Welcome to our new vlog. Dhaka থেকে কি করে ফুকেট গিয়েছি তার সকল ডিটেল থাকছে আজকের ভ্লগে।
One night in Bangkok makes a hard man humble. Not much between despair and ecstasy.
সকাল 6টার মাঝে আমরা এয়ারপোর্টে পৌঁছে যাই। আমাদের ফ্লাইট ছিল সকাল 9টায় ইউএস বাংলা। সবসময়ের মতো ইমিগ্রেশনে লম্বা লাইন, তবে আমাদের ইমিগ্রেশনে কোনোই সমস্যা হয়নি। আমরা ঠিক 8টা ইবিএল লাউঞ্জে পৌঁছে গিয়েছি। যাদের ইবিএল ব্যাংকে ক্রেডিট কার্ড আছে তারা ইবিএল লাউঞ্জ ব্যবহার করার সুযোগটা পাবেন এবং সেখানকার খাবারের মান এত ভালো এবং এত টেস্টি, আপনারা সবাই উপভোগ করবেন। আমার সেখানকার পরিবেশ খুব ভালো লেগেছে, বিশেষ করে খাবারের কথা বলবো। খাবারগুলো অনেক বেশি টেস্টি ছিল এবং সব ধরনের খাবার সেখানে ছিল। আপনি অনেক খাবারের মাঝে আপনার পছন্দের খাবারটি সেখান থেকে বেছে নিতে পারবেন। আমরা খুব দ্রুতই আমাদের খাবারের পর্বটা শেষ করে ফেলেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা ফ্লাইট ছাড়ার ঠিক 20 মিনিট আগে ওখানে গিয়ে পৌঁছাবো, তো আমরা তাই করেছিলাম। আমরা কিন্তু সরাসরি ঢাকা টু ফুকেট যাইনি, সেজন্য আমরা একটা রাউন্ড ট্রিপ ফ্লাইট বুকিং করেছিলাম ঢাকা টু ব্যাংকক এবং Bangkok to ঢাকা। আমাদের তিনজনার খরচ পড়েছিল 86,000 টাকা, যেটা কিনা আমরা করেছিলাম আমাদের ডেট ফিক্সড হওয়ার জাস্ট কয়েকদিন আগে বুকিং। যদি আমরা এক মাস বা তার একটু আগে করতাম হয়তো বা খরচটা আর একটু সামান্য কমে আসতো। ইউএস বাংলার ফ্লাইট সম্পর্কে কম বেশি আমাদের সবারই ধারণা আছে, তবে আমাদের অবাক করে দিয়ে ঠিক 9টার সময় আমাদের ফ্লাইট টেক অফ করেছে। আর ফ্লাইটের ভিতরের কন্ডিশন কনজেস্টেড ছিল। আমরা একই রোতে 3টা সিট নিয়েছিলাম, আমরা তিনজনে উইন্ডো সিট সহ। এবং ওখানকার খাবার বেশ ভালো, বলতে কি আমাদের চিকেন রাইস এবং বিফ রাইস দুটো অপশন দেওয়া হয়েছিল, অ্যান্ড সাথে ছিল cold drinks and coffee tea এর ব্যবস্থা। তবে আমরা যেহেতু লাউঞ্জ থেকে খেয়ে এসেছি সে ব্যাপারে আমাদের খাবারের আগ্রহটা একটু কম ছিল। আরও একটা বিশেষ ব্যাপার, যেটা ফ্লাইটে আমাদের অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গিয়েছিল। তো আস্তে আস্তে করে আমরা কিন্তু একটু একটু করে ঢাকা থেকে ছেড়ে যাচ্ছিলাম।
অবশেষে আমরা সুবর্ণভূমি এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে একদম ব্যাংকক টাইমের দুপুর 2টো বেজেছে। সুবর্ণভূমি এয়ারপোর্ট অনেক বড়, যেখানে আপনি অবশ্যই দিশেহারা হয়ে যাবেন কোন দিকটাতে আপনি হাঁটবেন বা যাবেন। তো একটু বুঝে বা দিক নির্দেশনা বুঝে হেঁটে গেলেই একদম যে জায়গায় আপনি যেতে চান সেখানে পৌঁছে যাবেন। তো আমাদের এয়ারপোর্টে নেমে আমরা যেটা উপলব্ধি করলাম, আমাদের একটা সিম নিতে হবে। তো সেজন্য আমরা খুঁজে বের করলাম কোন জায়গা থেকে আমরা সিম নিব। এয়ারপোর্ট থেকে সিম নেওয়ার জন্য অনেক অপশন আছে। তো আমরা আমাদের জন্য একটা ডুয়েল সিম বেছে নিয়েছি প্যাকেজ হিসেবে, এবং সেটা নিতে আমাদের মোটামুটি বাংলাদেশি টাকার 4000 পড়ে গিয়েছিল। সিম কিনে বের হতে হতেই বিভিন্ন হাউসের পরিচিত সাংবাদিক ভাইয়াদের সাথে দেখা হয়ে গেল।
আমরা কিন্তু আগে থেকেই সিদ্ধান্ত করেছিলাম যে আমরা ফুকেটে যাব বাসে করে, যেন সব কিছু দেখতে দেখতে যাওয়া যায়। তো আমরা টার্মিনাল 2-তে চলে আসছি, সাউদার্ন বাস স্ট্যান্ড যেখানে। আমরা সেখানে এসে আমাদের অনেকক্ষণই ওয়েট করতে হয়েছে। তবে আমরা কিন্তু ব্যাংককে পৌঁছে কোনো হোটেল নেইনি, আমরা বাস স্ট্যান্ডে অপেক্ষা করেছিলাম। আমাদের সন্ধ্যা 7টায় ছিল বাস। তো বাস স্ট্যান্ডে অপেক্ষা করতে আমাদের একটু বোরিং লাগছিল, বেশ টায়ার্ড ছিলাম। আর তারপরেও সব কিছু দেখতে দেখতে কেমন যেন চোখের পলকে সময়টা পার হয়ে গিয়েছিল। অনেক বড় একটা জায়গা। তো আমরা সন্ধ্যা 7টার কাছাকাছি চলে এসেছি বাসের। বাসগুলো কিন্তু অনেক লাক্সারিয়াস ছিল, দোতলা বাস, এবং এখানে আপনাদেরকে সামান্য স্ন্যাক্স প্রোভাইড করা হবে এবং আর একটা নির্দিষ্ট সময়ে কোনো একটা জায়গায় থেমে আপনাকে ডিনারের ব্যবস্থা করবে। সেটা কিন্তু টিকিটের সাথে একদম অ্যাডজাস্ট করা, আপনাকে কোনো রকম আলাদা টাকা খরচ করতে হবে না। আমাদেরও কিন্তু একটা জায়গায় থামিয়ে ডিনারের ব্যবস্থা করিয়েছিল এবং বাসের টিকিট আমাদের পড়েছিল 7000 করে, তো বাংলাদেশি টাকায়। তো এটা খুবই যে এক্সপেন্সিভ তা না, এয়ার টিকিটের চেয়ে কম ছিল, তবে খুবই এনজয়েবল ছিল। এই প্লেসটা যেখানে বাসটা থেমেছিল সেটা অ্যাপ্রক্সিমেট রাত 2টো বা 3টার অ্যারাউন্ড হবে। আমি আসলে ঘুমের মধ্যে এত কিছু খেয়াল করিনি। তবে এখানের খাবারগুলো প্রথম দিনই তো অ্যাডজাস্ট করতে পারিনি, খাবারগুলো অতটা আমার কাছে ভালো লাগেনি। তবে এখানে হালাল ফুড ছিল, আমরা হালাল ফুড বেছে নিয়েছি। প্রচুর খাবার, যেটা অবশ্যই আপনাকে একটু দেখে নিতে হবে যে হালাল ফুড কিনা, সেটা আপনাকে অবশ্যই পর্যবেক্ষণ করে নিতে হবে, সচেতন থেকে খেতে হবে, কারণ এখানে কিন্তু অনেক পোর্কের ব্যবস্থা ছিল। তো আমরা চিকেন তারপরে হচ্ছে রাইস, সবজি এই টাইপের খাবারই সবসময় খাওয়ার চেষ্টা করেছি। আমাদের খাবারগুলো খুব সচেতনভাবে আমরা সিলেক্ট করেছি। যদিও সায়নের মোটেও পছন্দ হয়নি, আমারও খুব একটা পছন্দ হয়নি। ঘুমের মাঝে এভাবে খেতেও ভালো লাগে না ঘুম থেকে উঠে। আর বাস জার্নিটা কিন্তু অনেক বেশি শরীরের উপরে একটা প্রেশার হয় হঠাৎ করে। তো আমরাও সেরকম একটা সিচুয়েশনে পড়েছিলাম। আমি আর সায়ন একদমই খেতেই পারিনি। তারপরে আমরা আবার আমাদের জার্নিটা শুরু করলাম। সারা রাত চলছিল এবং দেখার বিষয় ছিল ফুকেট যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু অনেকগুলো জায়গা পার হয়ে ফুকেটে যেতে হয়। আমাদের অ্যারাউন্ড 14 ঘন্টা লেগেছিল ফুকেটে যেতে। তো এটা খুব প্রেশারাইজড হয়েছিল আমাদের উপরে। আর সকালটা যখন হয়েছে তখন সব ক্লান্তি একদম দূর হয়ে গিয়েছিল, যখন আমরা চোখের সামনে পাহাড় দেখছিলাম, তার মানে আমরা ফুকেটে পৌঁছে গিয়েছি। আমাদের সকালে পৌঁছাতে পৌঁছাতে 9টা বেজে গিয়েছিল। আজ এ পর্যন্তই। আশা করি নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমরা ফুকেট নিয়ে দেখাবো। আমাদের সাথে থাকুন।